উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে সপ্তম স্থান অধিকার করল এগরার বর্ণিতা হাজরা। এগরা স্বর্ণময়ী গার্লস হাই স্কুলের ওই ছাত্রীর প্রাপ্ত নম্বর চারশো একানব্বই। পাশাপাশি এগরা ঝাঁটুলাল হাই স্কুলের জয়শ্রী ঘোষ সপ্তম হয়েছে, তার প্রাপ্ত নম্বরও চারশো একানব্বই। স্কুলের ছাত্রীর এই ফলাফলে উচ্ছ্বসিত স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা। বাড়ির মেয়ের সাফল্য দেখে স্বাভাবিকভাবেই আবেগ ধরে রাখতে পারেনি জয়শ্রীর পরিবারের লোকজন। জয়শ্রী ভালো ফল করবে জানত, কিন্তু রাজ্যের মধ্যে প্রথম দশে থাকার বিষয় ভাবনাই ছিল না। এই ফলাফলের জন্য খুশি সে। পরিবারের বাবা মা, দাদা সহ স্কুলের শিক্ষিকা ও গৃহ শিক্ষকদের দিতে চায় সে। স্কুল ছুটির পরে যাতায়াতে স্কুলের স্যার ও দিদিমণিরা এসে এই সাফল্যের কথা জানায়, পাশাপাশি মিষ্টিমুখও করায় কৃতীদের।
নমস্কার, আমার নাম বর্ণিতা হাজরা। আমি এগরা স্বর্ণময়ী উচ্চতর বালিকা বিদ্যালয়ের ছাত্রী। উচ্চ মাধ্যমিকে চারশো একানব্বই পেয়ে সপ্তমে খুশি হয়েছি এবং আমার স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয় এবং সমস্ত শিক্ষিকা মহাশয় এবং কাকুদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার পরিবারে বাবা মা, কাকু কাকিমা এবং বিশেষ করে দাদাকেও, দাদাও এই বিষয়ে আমাকে সাহায্য করেছেন। আমি যাদের যে সমস্ত স্যারের কাছে পড়তাম, যেমন Apurba sir, Papu sir, Ashis sir, Kaustav sir, ওনাদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। গণেশ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং হরিপদ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়ে এবং আমি সরস্বতী শিশু মন্দিরকেও ধন্যবাদ জানাচ্ছি।
বড় হয়ে কি হতে চাও?
আমি পরবর্তীকালে নেক্সট ইয়ারে নিটের জন্য প্রিপারেশান নিতে চাইছি।
ভালো লাগছে খুবই, পরিশ্রম করেছিলাম, তার ফল পেয়েছি, এটা ভেবেই খুব ভালো লাগছে।
কি নাম?
আমার নাম জয়শ্রী ঘোষ।
কত নম্বর পেয়েছো?
চারশো একানব্বই,
রাজ্যে কত নম্বর স্থান অধিকার করেছো?
সপ্তম স্থান।
কি হতে চাও?
পরবর্তীকালে ডাক্তার হতে চাই।
এগরা ঝাটুলাল হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে, এর একটি মহিমা আছে রেজাল্টের ক্ষেত্রে। তবে বিদ্যালয়ের সব সময়ের জন্য যখন এই ধরনের সাফল্য আসে, আমরা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকেই আমরা গর্ববোধ করি। আমরা শিক্ষকরা, শিক্ষিকারা সবসময় ছাত্রছাত্রীদের পাশে থাকার চেষ্টা করি এবং তার ফলাফল আজকের দিনে আমাদের ছাত্রী করে দেখিয়েছে। আমরা টেস্টের রেজাল্টের পরেই আশা করেছিলাম এবং আজকে সকাল থেকেই এই নিয়ে আমি বারংবার বলছিলাম যে আমি রেজাল্টটা খুলবো না, তোমরা খুলে খবরটা দেবে। খুব ভালো লাগছে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে পরিচালন কমিটি সহ সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ওর আরও উন্নতি চাইছি এবং সে কামনা করছে যে ডাক্তার হবে আগামী দিনের, ও একজন মানুষ হিসেবে ডাক্তারের পরিচিতি দেবে, তার সাফল্য কামনা করছি।